সভার সভাপতি নুরু ভাই, হ্যাঁ, সঞ্চালনা করছেন খাদেম ভাই। ক্যামেরা কিন্তু সরতে হবে, আমি দেখতে পারি না। খাদেম ভাই আছে, তারা অনেক পরিশ্রম করে কামারতি। আমার সব প্রিয় প্রিয় মানুষ কামারতিতে নেতারা আছে, পৌরসভার নেতারা, সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা সিনিয়র ভাইস, আর অনেক নেতারা আছে এখানে। কামারতির মানুষ আমাকে ছেড়ে বাইরে কোথাও থাকতে পারে এটা আমি বিশ্বাস করি না। কামারতির এই যে নেতারা, তারা জানে না কামারতিতে আমার নারী পোতা আছে, আমার দাদা এই কামারতিতে থেকে গিয়েছে। ওই যে ওরা আমার বোন হাসিনা, ফরিদা, ওরা আমার বোন মনির, হ্যাঁ, কাজেই কামারতিতে আমার বংশধর আছে। কামারতির মানুষ আমাকে ছেড়ে যাবে এইটা আমি অন্তত বিশ্বাস করি না। কিন্তু আমার মনটা একটু আজকে খারাপ। কেন? কারণ আমি কথা বলতে পারতেছি না। আমার গত 3 দিনে অন্তত 10টা থেকে 12টা মিটিং এ বক্তব্য দিয়ে আমার কণ্ঠটা বসে গেছে। কাজে কামারতির মানুষের কাছে যে প্রাণ খুলে জোরে জোরে চিৎকার করে করে কথা বলবো, আবেগ প্রকাশ করব, ভালোবাসা প্রকাশ করব, এটা করতে পারতেছি না। এই জন্য আমার মনটা ভালো না। আমি এটা চাচ্ছিলাম অবশ্যই কামারতিতে আরো প্রোগ্রাম করতে হবে, আমার উঠান বৈঠক করতে হবে, আমার আরো কাছাকাছি বসে বসে কথা বলতে হবে, নইলে আমার মনের এই আবেগ মিটবে না। আমি রাজনীতি করি ছোটবেলা থেকে। আমার বাবাকে আপনারা